Hello my dear students, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি নিজেও অনেক ভালো আছি। আসলে আমি বিগত ক্লাসগুলোতে Degree সম্পর্কে আলোচনা করেছি এবং Degree শেষ করেছি। আজকে এক্সারসাইজ দিয়ে সম্পূর্ণ ডিগ্রিটাকে আমি আলোচনা করব এবং আমার বিশ্বাস প্রত্যেকটা স্টুডেন্ট, এসএসসি, এইচএসসি কিংবা চাকরির পরীক্ষার্থী যত স্টুডেন্ট আছে, সকল স্টুডেন্ট আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে যদি ভালোভাবে দেখে তাহলে আর কখনো এই Degree ভুল হবে না ইনশাআল্লাহ। তাহলে Degree অর্থাৎ Degree এর অর্থ হচ্ছে তুলনা। তুলনা বলতে দুজন ব্যক্তি বস্তুর মধ্যে তুলনা, সেটা হচ্ছে Degree. Degree মানে হচ্ছে অ্যাডজেক্টিভ, মনে রাখতে হবে। Degree এর অর্থ হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ যেমন দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা, ঠিক Degree অর্থ তাই। তাহলে আজকের যে আলোচনা, তিনটা নিয়ম দিয়েছি আমি, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, এই তিনটা নিয়মের মধ্যে পুরো Degree আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে প্রথমেটা আছে the Taj Mahal is one of the most beautiful buildings. The Taj Mahal is one of the most beautiful buildings. এখানে আমরা এটা লক্ষ্য করব, এটা হচ্ছে ওয়ান অফ the আছে প্রথমে, আবার আছে beautiful, more beautiful, most beautiful. তার মানে এটা হচ্ছে সুপারলেটিভ Degree. আর এই সুপারলেটিভ ডিগ্রিটাকে আমরা করব পজিটিভ, তারপরে করব কম্পারেটিভ, কিংবা কম্পারেটিভ এরপরে পজিটিভ। আমাদের করতে বলবে, হয় পজিটিভ করতে হবে নাহলে কম্পারেটিভ। সুপারলেটিভ থাকলে পজিটিভ কম্পারেটিভ, কিংবা কম্পারেটিভ থাকলে পজিটিভ সুপারলেটিভ, এরকম ভাবে করতে হবে। তাহলে আমরা শুরুতে করি এটা পজিটিভ করি, যেহেতু ওয়ান অফ the আছে সেহেতু আমরা নিব very few. One of the থাকলে ভেরি ফিউ দ্বারা শুরু হয়। আমি এখানে শর্টকাট একটা আলোচনা করেছিলাম যে পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভ একটা চার্টের মধ্যে আমি দিয়েছি শর্টকাট ভাবে। তাহলে পজিটিভে যদি ভেরি ফিউ থাকে, কম্পারেটিভে হবে দেন মোস্ট আদার, আবার সুপারলেটিভে থাকবে ওয়ান অফ the, এটা হচ্ছে সুপারলেটিভ। আবার পজিটিভে যদি থাকে নো আদার, তাহলে কম্পারেটিভ হবে দেন এনি আদার, আর সুপারলেটিভে হচ্ছে দা। কিংবা পজিটিভে যদি অ্যাজ ডট ডট অ্যাজ থাকে, প্রথম অ্যাসের পরিবর্তে হচ্ছে not less, Not less dot dot, দ্বিতীয় আছে পরিবর্তে দেন, বাকিটা ডট। হ্যাঁ, এখানে আমাদের লেখা আছে ওয়ান অফ the. এই ওয়ান অফ the যদি থাকে তাহলে আমরা করব পজিটিভে ভেরি ফিউ। তাহলে আমরা ভেরি ফিউ নিছি, ওয়ান অফ the থাকার কারণে আমরা ভেরি ফিউ নিছি। এরপরে সুপারলেটিভ Degree এর পরের অংশ, পরের অংশ হচ্ছে বিল্ডিংস, তাহলে আমরা বিল্ডিংস আগে নিব। এরপরে আমরা নিব ভার্ব, ভার্ব হচ্ছে ইজ, কিন্তু বিল্ডিংস অনেকগুলো, ভবনগুলো অনেকগুলো, এই কারণে আমাদের ইজটা হয়ে যাবে প্লুরাল ফর্ম আর। এরপরে আমরা নিব সো অথবা অ্যাজ, আমরা নিলাম সো। তারপরে positive degree, sorry superlative degree এর পজিটিভ ফর্ম কিংবা কম্পারেটিভ থাকলেও সেটা পজিটিভ হবে। এখানে আছে মোস্ট বিউটিফুল, এর কম্পারেটিভ হচ্ছে মোর বিউটিফুল, আর পজিটিভ হচ্ছে শুধুমাত্র বিউটিফুল। এরপরে আমরা নিব অ্যাজ, এরপরে আমরা নিব সাবজেক্ট, সাবজেক্ট আছে the Taj Mahal, Taj Mahal. এখন এটাকে আমি করব কম্পারেটিভ। কম্পারেটিভ কি করতে হবে? এই যে কম্পারেটিভে নিতে হবে দেন মোস্ট আদার, তবে কোথায় সেটা পরবর্তীতে। প্রথমে আমাদের নিতে হবে সাবজেক্ট the Taj Mahal, এরপর আমরা নিব ভার্ব, যেহেতু দা তাজমহল একটি, এই কারণে আমরা ভার্ব নিব ইজ। এরপরে পজিটিভ এর কম্পারেটিভ ফর্ম অথবা সুপারলেটিভ এর কম্পারেটিভ ফর্ম, তাহলে বিউটিফুল, মোর বিউটিফুল। এরপরে আমাদের নিতে হবে দেন মোস্ট আদার। এরপরে আমাদের ভেরি ফিউ এর পর থেকে ভার্বের পূর্ব পর্যন্ত একটা ওয়ার্ড আছে, সেটা হচ্ছে বিল্ডিং। যতগুলো ওয়ার্ড থাকবে ততগুলোই নিতে হবে। বিল্ডিংস আছে, আমরা বিল্ডিংস নিচ্ছি। তাহলে একটা দিয়ে তিনটা। এই ভেরি ফিউ থাকলে আমরা ওয়ান অফ the নিব সুপারলেটিভে, আর কম্পারেটিভে নিব দেন মোস্ট আদার, কিংবা যদি কম্পারেটিভে দেন মোস্ট আদার থাকে তাহলে পজিটিভে নিব আমরা ভেরি ফিউ এবং সুপারলেটিভে নিব আমরা ওয়ান অফ the. Clear? হ্যাঁ, এরপরে আমাদের এখানে আরেকটা আছে, সেটা হচ্ছে নো আদার। আসলে এই যে নো আদার থাকলে আমরা কিভাবে করবো, আমি উল্লেখ করছি নো আদার থাকলে কম্পারেটিভে দেন এনি আদার, সুপারলেটিভে দা। তাহলে আমরা প্রথমে কম্পারেটিভ করি। কম্পারেটিভ করতে গেলে আমাদের প্রথমে সাবজেক্ট নিতে হবে, সাবজেক্ট হচ্ছে রানা, রানা। এরপরে আমরা নিব ভার্ব, ভার্ব হচ্ছে ইজ। এরপরে পজিটিভ Degree এর comparative form clever, cleverer, cleverer, cleverer. এরপরে আমরা নিব দেন এনি আদার। এর আগেরটা যদি এখানে ভেরি ফিউ থাকতো তাহলে then most other, no other থাকার কারণে আমরা দেন এনি আদার নিলাম।
এরপরে নো আদারের পর থেকে ভার্বের পূর্ব পর্যন্ত একটাই ওয়ার্ড আছে, শুধুমাত্র একটা বাদেও যদি অনেকগুলো ওয়ার্ড থাকে তাই নিতে হবে, কিন্তু এখানে একটা আছে, আমরা একটা নিচ্ছি। তাহলে এই যে নো আদার থাকলে আমরা এভাবে কম্পারেটিভ করব। এবার আমরা করব এটাকে সুপারলেটিভ। কিভাবে সুপারলেটিভ করব? এই যে no other than any other the নিব। কোথায় সেটা? প্রথমে আমাদের সাবজেক্ট নিতে হবে রানা, তারপরে ভার্ব is, তারপরে আমরা নিব দা। সুপারলেটিভ ফর্মের পূর্বে সর্বদা দা হয়। তাহলে ক্লেভার, ক্লেভারার, ক্লেভারেস্ট, ক্লেভারেস্ট। তারপরে আমরা নিব যে নো আদারের পর থেকে ভার্বের পূর্ব পর্যন্ত অথবা দেন এনি আদারের পরের অংশ, শুধুমাত্র একটা ওয়ার্ড আছে, সেটা হচ্ছে ম্যান। এটা গেল। এরপরে যেটা গুরুত্বপূর্ণ, অ্যাজ ডট ডট অ্যাজ, এখানে কোনো ভেরি ফিউ নাই, আবার নো আদারও নেই, এখানে শুধুমাত্র অ্যাজ ডট ডট অ্যাজ আছে, তার মানে এটা পজিটিভ। আর এই পজিটিভটাকে আমরা কি করব? কম্পারেটিভ করব। কম্পারেটিভ করতে গেলে আমাদের এখানে একটা নিয়ম আমি দিয়েছি যে অ্যাজ ডট ডট অ্যাজ যুক্ত পজিটিভ ডিগ্রিকে কম্পারেটিভ করতে গেলে প্রথমে শেষের সাবজেক্ট, শেষের সাবজেক্ট হচ্ছে সালাম, আমরা সালাম নিব আগে। এরপরে আমরা নিব ভার্ব, ভার্ব আছে is, is নিব। প্রথম এস এর পরিবর্তে এই যে লেখা আছে এস এর পরিবর্তে not less, দ্বিতীয় এস এর পরিবর্তে দেন। তাহলে প্রথম এস এর পরিবর্তে not less. তারপরে আমাদের পজিটিভ এর কম্পারেটিভ করতে হবে। আমরা যেহেতু কম্পারেটিভ করতেছি তাহলে অবশ্যই আমাদের কম্পারেটিভ ফর্ম নিতেই হবে, মাস্ট। তাহলে ওয়াইজ, ওয়াইজার, দ্বিতীয় এস এর পরিবর্তে আমরা নিব দেন, এরপর আমরা নিব প্রথম সাবজেক্ট, প্রথম সাবজেক্ট হচ্ছে কামাল। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই তিনটা নিয়ম যদি আমরা যথাযথভাবে অনুসরণ করতে পারি তাহলে ডিগ্রি আর কখনোই ভুল হবে না, কিংবা এই ছোট্ট চার্টটি যদি আমরা অনুসরণ করে রাখতে পারি তাহলে ডিগ্রি আমাদের কাছে সবচেয়ে সহজ। আর আজ এ পর্যন্ত, আগামী পর্বে দেখা হবে অন্যান্য টপিকস নিয়ে। আল্লাহ হাফেজ।